নিজের প্রথম ICC ইভেন্টে খেলতে যাচ্ছেন, তবে নার্ভাসনেস নয়। আয়োজক পাকিস্তান নাহিদ রানার জন্য বেশ প্রিয় জায়গাই হবার কথা। গত বছর পাকিস্তানের রাওয়ালপিন্ডিতেই পাকিস্তানকে টেস্টে হোয়াইট ওয়াশ করার অন্যতম নায়ক ছিলেন এই চাঁপাইনবাবগঞ্জ এক্সপ্রেস। এসেছিলেন পুরো বিশ্বের নজরে। ICC চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবার প্রাক্কালে তাই আন্তর্জাতিক মিডিয়ার অনেকটা আকর্ষণ নাহিদ রানাকে ঘিরে। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে অধিনায়ক শান্তকেও অনেকটাই কথা বলতে হলো নাহিদের বিষয়ে। অভিষেকের পর থেকেই গতির কারণে আলোচনায় থাকলেও মূলত পাকিস্তান সিরিজের পর থেকেই সবার নজরে আসেন নাহিদ। শুধু গতি দিয়ে পাকিস্তান ব্যাটারদের একেবারে নাজেহাল করে ছেড়েছিলেন সেবার। শোয়েব আক্তারের শহরে গিয়ে বাংলাদেশের কোনো পেসার পাক ব্যাটারদের যেভাবে রীতিমতো ভয় ধরিয়ে দিচ্ছিলেন তা ছিল মনে রাখার মতো। এরপরে ইয়ান বিশপ, হার্ষা ভোগলেরা প্রশংসায় ভাসিয়েছিলেন নাহিদকে। আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শুরু হচ্ছে বাংলাদেশের। তার আগে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে বিদেশি সাংবাদিকরা একের পর এক প্রশ্ন করে গেলেন নাহিদ রানাকে নিয়ে। এত এত লাইমলাইট নাহিদকে চাপে ফেলছে কিনা এমন প্রশ্নের জবাবে শান্ত বলেন, রানা অবশ্যই দেখেন যেরকম বোলিং করছে ওর উপর একটু বাড়তি নজর থাকবেই, কিন্তু ওকে দেখে কখনো মনে হচ্ছে না যে ও প্রেসারে আছে। ও নর্মাল আছে, ঠিকমতো অনুশীলন করে যাচ্ছে। কালকে যদি ওর খেলার সুযোগ হয় তাহলে অবশ্যই সেরাটা দেবে, আমি বিশ্বাস করি। BPL এ টানা ম্যাচ খেলায় শেষের দিকে নাহিদের গতি অনেকটাই কম মনে হয়েছে। অতিরিক্ত ওয়ার্কলোড নাহিদের ছন্দপতন ঘটাবে না বলেই বিশ্বাস শান্তর। রানা ঠিক আছে, অবশ্য অনেকগুলো ম্যাচ একসাথে খেলেছে, এখন মোটামুটি ঠিক আছে। ফিজিও এবং ট্রেনার খুব ভালো মতো ওর ওয়ার্কলোডটা ম্যানেজ করেছে। ও যদি কালকে খেলার সুযোগ পায় আমার মনে হয় যে ফ্রেশই থাকবে এবং ভালোভাবেই খেলার জন্য প্রস্তুত আছে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশকে ম্যাচ জেতাচ্ছেন পেসাররা। পেস বোলিং ইউনিট এখন দুনিয়া জুড়ে বেশ সমীহ জাগানিয়া। সেই ইউনিটে নাহিদ শক্তি বাড়াচ্ছেন নিঃসন্দেহে। শান্ত বলেন, মাঠে যখন তাকে এমন বোলিং করতে দেখি তখন পেস ইউনিটকে অনেক বেশি সহায়তা করে। এটা আমাদের মোটিভেটও করে যে প্রতিপক্ষকে কিভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি। এটা এমন জিনিস যেটা আমি পছন্দ করি। আমি চাইব সে যেন ফিট থাকে এবং সে তার ফর্ম ধরে রাখবে। আশা করি সে এটা ধরে রাখবে এবং আমরা আরও দু তিনজন ভালো পেসার পেয়েছি। আমাদের ভালো বোলিং ইউনিট আছে, আশা করি তারা তাদের ফর্ম ক্যারি করবে। ভারতের বিপক্ষে নাহিদের একাদশে থাকা এখনও নিশ্চিত নয়। পিচের অবস্থা বুঝে তবেই বোলিং কম্বিনেশন সাজাতে যান শান্ত। তবে ম্যাচের আগে অন্তত ভারতীয় টিম ম্যানেজমেন্টকে আলাদা করে চিন্তায় রাখতে পারছেন এই গতি তারকা। Ashikur Rahman Shanto, D Sports.